প্রতিবাদ, কোনো দিন প্রতিবাদ করব না। প্রতিবাদ, এটা বললেন কেন? আপনি আমার মাকে গালি দিলেন কেন? আপনি আমার এই কথাটা শুনলেন না কেন? এর নাম হচ্ছে প্রতিবাদ। যখনই প্রতিবাদ করবে তখন শয়তান তাকে বারবার বলবে, এই যে এটা বলল, এই যে এটা বলল, এই যে এটা তোমার স্বামী বলল। তখনও প্রতিবাদ করে, তখন ওও বলে গালি দিয়েছি তাতে কি হবে? হ্যাঁ তুমি গালি দিবে কেন? এই তোকে তালাক দিয়ে দেবো, যা, এক তালাক তিন, তিন তালাক 300, 100 তালাক দিলাম, যা। এবার বুদ্ধি, তালাক যে তিনটা হয়ে গেছে, হুজুর কি করতে হবে? বলে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। ইহিল্লা বিবাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো চলেন আব্দুর রাজ্জাক সাহেবের কাছে যাই, কি করতে হবে ভাইজান? ঘটনা এই দুইটা ছেলে আছে, খুব ভুল হয়ে গেছে ভাইজান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না, দুইটা ছেলে আছে, ছেলে দুটার দিকে লক্ষ্য করে বিবাহটা যদি আবার বউটা যদি ফিরিয়ে পাওয়া যেত কোনো সমস্যা নেই। কতদিন হলো তালাক দেওয়া? বলে 7-8 দিন হলো। আচ্ছা আচ্ছা, বউ ফিরিয়ে নিয়ে আসেন, কোনো সমস্যা নেই, এক তালাক হয়ে গেছে বউ। তো বলছে না আমি মজাক করে দিয়েছিলাম। মজাক করে দিলেও হবে, তৎ করে দিলেও হবে, তালাক শব্দ মুখ দিয়ে বের করলেই তালাক হবে, এর জন্য তোবা চলে না। বলছে আমাদের এলাকার হুজুর যে আমাদেরকে তোবা করে বউ পাঠিয়ে দিয়েছে, তো এটি কি পাপ যে তোবা করালো হুজুর? হুজুরই তো জানে না তালাক কি জিনিস। তালাক দেওয়া কি পাপের কাজ? আল্লাহ বলছেন তালাক দাও প্রয়োজনে, নবী বলছেন তালাক দাও প্রয়োজনে। তো তালাক দেওয়া নবীর আদেশ, তালাক দেওয়া আল্লাহর আদেশ। তোমার সংসার চলে না, তুমি তালাক দাও, তো তালাক দিলে তোবা করতে হবে কেন? এই আবার কোন কথা? তালাকের যেটা নিয়মিত বিধান সেটা চলে। একটা জিনিসের সাথে মজাক চলে না, সেটার নাম তালাক। একটা জিনিসের সাথে মজাক চলে না, সেটার নাম বিবাহ। একটা ছেলেকে বলছে দেখতে খুব ভালো লেগেছে, তখন বলছে এই ছেলে আমার মেয়েকে তোমাকে দিয়ে দিলাম। তখন ছেলেটা বলছে ঠিক আছে নিলাম, বিবাহ হয়ে গেছে। বাপের খুব দাম আছে। মেয়ে যদি নিজে নিজে কোর্টে হাজারবার বিবাহ বসে, বিবাহ হবে না। কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। আল্লাহ রাসূল বলছেন আইয়ুমা ইমরাতিন নাকাহাত বেগের ইজনি ওয়ালিহা ফানিকাহ বাতিল, ফানিকাহ বাতিল, ফানিকাহ বাতিল। যে কোনো মেয়ে যদি নিজে নিজে বিবাহ বসে সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল। আবার বলছেন যে কোনো মেয়ে নিজে বিবাহ বসবে ফাইহা জানিয়া, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আবার আল্লাহ রসুল বলছেন লা তুজাব্বিজুল মারাতাল মারাতা লা তুজাব্বিজু নাফসাহা। কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না, কোনো মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না, কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না, কোনো মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না। খালা বলেছে শোন ছেলেটা খুব ভালো, তোর বাপ বিবাহ দিবে না, তুই আমার কাছে চলাই, আমি বিবাহ দিয়ে দিব। খালা সুন্দর করে নিজের বোনের বিবাহ দিয়ে দিয়েছে। আরে খালা কখন কখন পুরুষ মানুষ হয়েছে।
ফুফু বলছে যে ছেলে খুব ভালো, তোর বাপ এগুলো বুঝে না, আয় আমি বিবাহ দিয়ে দিচ্ছি। তো ফুফু ভাস্তির বিবাহ দিয়ে দিয়েছে। তো কোর্টেরও বিবাহ ফুফুরও বিবাহ একই। ফেকার বইয়ে লেখা আছে, কেউ যদি বলে এটা আমার বউ, রাস্তায় হাঁটছে একটা মেয়েকে বলছে এটা আমার বউ, তো দুইজন সাক্ষী বলছে হ্যাঁ আমরা সাক্ষী, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। কাজীর খাতাতে আছে চারজন সাক্ষী। বলো তো যুবক, চারজন সাক্ষী কোন কাজে লাগে? জেনাই লাগে। তো এটা কি জেনা বাস্তবায়ন করা হচ্ছে না বিবাহ? তা আমি বলেছি কাজীর খাতা দিয়ে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে। কাজী যে খেপে গেছে। আমি বলছি ভাইজান আপনি খেপছেন কেন? এটা তো শরীয়তের ব্যাপার, আপনি আফসোস প্রকাশ করেন, দুঃখিত ভাইজান কি করি, আসলে আমাদের কিছু করার নাই। আপনি এদিকে আসেন, আপনি খেপলেন কেন? আপনি কি মনে করেন? আল্লাহ রাসূল বলছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, বিবাহের জন্য দুজন সাক্ষী লাগে, পক্ষ লাগে না। একটা বিবাহ বৈধের জন্য কি লাগে? দুজন সাক্ষী লাগে, পক্ষ লাগে না। পক্ষ ছেলের হোক আর মেয়ের হোক, ওগুলো কোনো কথা নেই। একটা বিবাহ বৈধ হওয়ার জন্য বাপ লাগে, একটা বিবাহ বৈধ হওয়ার জন্য দুটো সাক্ষী লাগে, তাহলে বিবাহ জায়েজ হবে। সেখানে পক্ষের কথা কেন? এখানে এ পক্ষে দুইজন, ওই পক্ষে দুইজন, চারজন। আবার এই তো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, আমার জানা অনুপাতে বৃহত্তর রাজশাহীর, চাহে সেটা রাজশাহী হোক, চাহে চাঁপাইনবাবগঞ্জ হোক, সেটা নাটোর হোক, সেটা নওগাঁ হোক, একটা বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়। সব না জায়েজ, সব হারাম, যা কিছু আছে। আর রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ আরও খারাপ। চট্টগ্রাম, সিলেট, বরিশাল তার চেয়ে বেশি খারাপ। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ ওইসব জায়গাতে বর যখন যাবে তখন বিবাহের বৈঠকে এভাবে বসে থাকতে হবে, মুখ খুলতে পাবে না। যদি মুখ খুলে তাহলে সব পরিবেশের লোক বলবে ছি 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 ছি, এ বিবাহ দেওয়া যাবে না, এ বিবাহ ভেঙে দাও, ছেলে ভালো নয়। তার মধ্যে আমিও আছি, আমিও বিবাহের বৈঠকে বসেছি। তো মোহরের কথা তো আমার সাথে হচ্ছে, আমি বলছি মোহর এত হবে। তো আমার মামা শ্বশুর যিনি, উনি লাফ দিয়ে উঠে বললেন এই বিবাহ উঠিয়ে দাও। আরে বরের কথা বলে, বিবাহ উঠিয়ে দাও। আমার মামা শ্বশুর বাড়িতে গিয়ে এত হইচই শুরু করলো, কেউ যখন তার কথা মানেনি তখন ব্যাগ বকচা নিয়ে বাড়ি চলে গেছে। এটা আবদুল্লাহর মা এর নানির নানার ঘটনা।
এইটা হলো রংপুর দিনাজপুর, যেটা বাস্তব এখনো বলা হয়নি। বিবাহ যেখানে পড়াতে যায়, মেয়ে যেখানে থাকে, 15-20 জন যায় একসাথে, গিয়ে বলে অমুক নেবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্তা কবুল করো। তখন মেয়েটা বলে কবুল করলাম, তিনবার বলিয়ে নেই। তারপরে ওরা সবাই বর যেখানে বসে আছে সেখানে এসে দাঁড়ায়। তখন এই বসে থাকা লোকগুলি বরের সাথে যারা বসে আছে ওরা বলে আপনারা কে? তখন বলে আমরা এ বিবাহের উকিল। তো বসে থাকা লোকগুলি বলে মেয়ে কবুল করেছে? বলে জি করেছে। তখন বলে আপনারা শুনেছেন? জি শুনেছি। তাহলে বসেন। মনে হচ্ছে যে হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরে। আর যদি এটা চট্টগ্রাম সিলেট বরিশাল হয় তাহলে উকিল বাপ লাগবে। সেদিন থেকে উকিল বাপই বাপ, আর নিজের বাপ বাপ নয়। উকিল বাপ এখন মেয়ে নিয়ে যাবে, উকিল বাপের বাড়িতে মেয়ে এখন বেড়াতে যাবে, নিয়মিত এটা বাপ হয়ে গেছে। অথচ শরীয়তে দাদা উকিল হতে পাবে না বাপ বেঁচে থাকাকালীন, জ্যাঠো হতে পাবে না, বাপই উকিল, বাপই সব কিছু করবে। বিবাহের সব নিয়ম নীতি উল্টে আছে। বিবাহের শুরু থেকে নিয়ে যা কিছু বড় মেয়েদের গীত বলা এগুলো তো সবই হারাম, রং মাখানো এগুলো তো সবই হারাম, এতগুলো ডুলি বিবি যাওয়া এগুলো তো সবই হারাম, এতগুলো চ্যাংড়া ছুল্লু মানুষ সেখানে গিয়ে হইচই করা, নারী পুরুষ একসাথে বসা এগুলো তো সবই হারাম। বিবাহের সূচনাতেই জেনা, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জেনা দিয়ে ঘেরা। তাহলে এই সংসারটা কেমনে ভালো হয়? সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসি। আজকে নফল সিয়াম বলতে চেয়েছিলাম, বিস্তারিত কিছু না বলে এতটুক বলি। এই ছেলে, একটু আমার দিকে খেয়াল করো তো। আমরা সব সময় বলে থাকি রোজা বলবো না, কি বলবো? সিয়াম। রোজা এবং সিয়ামের মধ্যে পার্থক্য আছে, যার কারণে আমি বলি, ছাত্রকেও বলি, ছাত্রীদেরও বলি, আপনাদেরকেও বলছি, সিয়াম শব্দটা ব্যবহার করলে আল্লাহর বলা শব্দটা ব্যবহার করলাম, নবীর বলা শব্দটা ব্যবহার করলাম। তার মানে সিয়াম শব্দটা কোরআনেও আছে, হাদিসেও আছে। রোজা শব্দটা কোরআনে নেই, হাদিসেও নেই। তা আমার তার সাথে ভালোবাসা কেন? সলাৎ শব্দটা কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দটা কোরআনেও নেই, হাদিসেও নেই। যার কারণে আমরা রোজা না বলে সিয়াম বলার চেষ্টা করব। আজ থেকে আপনাদেরকেও বলছি, আপোষে আপনারা বলা বলি করলে বলবেন আজকে আমি সিয়াম আছি, আগামীকাল আমি সিয়াম থাকব।
তুমি কি সিয়াম ছেড়ে দিয়েছ? রোজা শব্দটা ব্যবহার করো না। আমি কাল রোজা থাকব এই কথা না বলে আগামীকাল আমি সিয়াম থাকব এভাবে বলতে বলছি আমি, কথা বোঝা যায় না কি? তুমি কি আজকে সিয়াম ছেড়ে দিয়েছো নাকি? তুমি কি রোজা ছেড়ে দিয়েছো? এ কথা না বলে কি বলবো? তুমি কি সিয়াম ছেড়ে দিয়েছো? তাহলে আমরা কোন শব্দটা ব্যবহার করতে পাবো? আল্লাহর বলা শব্দটা এবং নবীর বলা শব্দটা। তারই সাথে আমাদের ভালোবাসা থাকা দরকার।